একটি কেকের রেসিপি শেয়ার করছি। আজ আমি ভ্যানিলা কেক বানাবো। প্রথমেই আমি নর্মাল টেম্পারেচার থাকা দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো এখন ভালো করে ফিটিয়ে ফোম তৈরি করে নিব। ফোম তৈরি করার জন্য ইলেকট্রিক বিটারটা থাকলে বেশি ভালো হয়। আমার কাছে ইলেকট্রিক বিটার নেই, আপনাদের কাছে থাকলে আপনারা সেটা দিয়ে করে নেবেন। আমি এখানে এক কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, সামান্য ভ্যানিলা এসেন্স আর অল্প একটু লবণ দিয়েছি, হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে বেশি ভালো হয়। ময়দাটা একসাথে সব না দিয়ে একবার কিছুটা দিয়ে মিশিয়ে আবার দিয়ে নিয়েছি। তারপর এক চামচ বেকিং সোডা আর গুঁড়া দুধ গুলিয়ে দিয়ে দিয়েছি। এখন সব কিছু আলতো হাতে একটু নেড়ে নিতে হবে। তারপর আমি কেক ঢালার জন্য আগে থেকে যে পাত্রটি রেডি করে রেখেছিলাম তার মধ্যে ব্যাটারগুলো দিয়ে দিলাম। একটা কড়াই আমি দশ মিনিট থেকে হিট করে নিয়েছি, তার মধ্যে কেকের মোল্ডটি দিয়ে দিয়েছি। তিরিশ মিনিটের মতো রাখবো। তারপর একটি কাঠি দিয়ে চেক করে নিব। কাঠিটা ক্লিন বের হয়েছে, তার মানে কেকটা হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে নিব ঠান্ডা করে, তারপর কেটে দেখাবো।